সকালবেলা দেখেন কি করতেছে, কিছুই করে না। কে আর মানুষ ডিস্টার্ব করে আমাকে, হ্যাঁ শান্তি নাই সকাল সকাল। ইকরা হলো আর বাপের সাথে দুষ্টামি করতেছে। সকাল সকাল হলো পানির বিল নিতে আসছে, এই জন্য। একজন কি করতেছে, স্পাইডারম্যান সাজে। এইখানে যে ভদ্র একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, সে সকাল 7টা পর্যন্ত আমাদেরকে ডিস্টার্ব করেছে। আমি একটু ঘুমাইছিলাম। আপনি আমি মাত্র খাই আসছি।
এরা আমার লাগে এমন করতে থাকে।
ওরা
আম্মু ব্যথা পাবে, আম্মু নিতে পারবে না তোমার এইভাবে।
আমি ব্যথা পাবো, আমি কি পারি তোমারে ব্যথা পাবি? বাবা দেখছেন আমার আমার মাথার হুইটা আমার গোড়া হাজেও আমি বাসি এমনি করলে। ইকরা তুমি কি না সকাল সকাল উঠছে তো, রাতে ডিস্টার্ব করছে, ও আসলে এখন তাড়াতাড়ি অ্যাক্টিভ হইতে পারতেছে না।
ও তো ভদ্র কেমনে?
আবদিয়া মার খাবা কিন্তু।
আমার এতক্ষণ মারলো
হ্যাঁ খামছে যে এখন। হ্যাঁ
না, ও অনেক জোরে জোরে এইভাবে এইভাবে মারে, এমনি এমনি মারে বাম হাত দেয়া।
না কিন্তু এখন চুপচাপ হয়ে রয়েছে, ও এখন অ্যাক্টিভ হইতেছে না, মানে আগেও ভালোবাসা নিতেছে, পরে দেখে না চিল্লাইবো। রাতে একটু বেশি ডিস্টার্ব করছে তো।
ওম পাইছো, ওম
ইস, যাক আমার মেয়ে উঠুক, তারপর আপনার সাথে শেয়ার করবো আসলে উঠে কি কি করে।
আমার হাত হচ্ছে।
তোমার হাত হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ পাইলে চাপ দিয়ে চুল একটা খপ্পর করে ধরে একদম চুল ছিঁড়ে হলায়, চুল পালিয়েছে, চুল দল্লা ছাড়া।
চুল ধরলা ছাড় না, এমন করে রাখে, এমন করে রাখে, আর আর এমন করে না।
বাবা হাত হচ্ছে বিবি।
যাইতেছে মানে আপনি যাইতেছে মানে ও আর সাতটা এটা কেউ করে
না, আপনি ওর চুম্মাটা পছন্দ করে, কিন্তু এই যে চুলগুলো আসে না, এটা ওর বিরক্ত লাগে।
চুলগুলো আসার কারণে ও চোখে দেখে না, চোখে দেখে না ও। আসো আবদিয়া আমার কাছে আসো তো, তোমার চুলগুলো বাইরে দিয়ে আসো, আমার কাছে আসো। সকাল সকাল উঠে আমার চুল বাঁধি নিয়ে এখনো আসো। এই রাতে বেনি করে দিছি, ঘুমাইছে, দেখেন এই যে এমন হয়ে যায় প্রতিদিন, এমন হয়ে যায়। তা আমার মেয়ে যখন অ্যাক্টিভ হওয়া শুরু করে, ফার্স্টলি হলো সে এই ব্যায়ামটা করে। হ্যাঁ আবদিয়া হলো লিখতে বসছে, সে প্রথমেই হলো এই ব্যায়ামটা করে, তারপরে আস্তে আস্তে আরো মানে হাত, এই যে প্রথম হলো এই ব্যায়াম, তারপরে দেখাবো সে কি কি করে। কে কে ছোটবেলায় এই ব্যায়ামগুলা করছেন একটু আমাদের কমেন্ট করবেন, কে কে এই জিনিসে অ্যাক্টিভ ছিলেন। ভুলে গেছে তো সবাই, কিন্তু সবাই করছে।
কেউ কি কইতে পারবো?
কিন্তু নামগুলা লেখা দিয়েন যে আমি করছি, আমি করছি, যেরকম আবদিয়া করছে, এখন ইকরা করতেছে, আমি করেছি, আমার নাম মিম।
আমি করেছি।
তো এরকম সবাই একটু কমেন্ট করেন তো কে কে করেছেন। আজকে শুনতে চাই ইকরার সাথে সাথে।
আমাদের হাজির আছে।
না কত সুন্দর ব্যায়াম করতেছে ইকরা। ইকরা, ইকরা,
ওই যে ডাকে।
এই জাম্মু। ও এখন ব্যায়ামে ফোকাস দিচ্ছে, এখন আর এদিক ওদিক ফোকাস দিবে না সে, না হলে আমি ডাক দিলেই হলো।
আম্মু,
গুড, লেখো।
আমাদের দাও। হ্যাঁ,
এটা তুমি দেখে দেখে একটু লেখো, যেটা যেমন লেখছো এটা দেখে দেখে লেখো।
আমি কিভাবে পাবো?
এভাবে পারবো, একটু কষ্ট করো পারবা, ফোকাস দাও পড়ার।
এ বাবা, এটা এখানে
ABCD সবগুলা পারে মোটামুটি, 1 2ও পারে।
দাও,
এখন ক খর দিকে আসছে, এখন ক খ এই যে এইটা আমি ছোটবেলা যখন পড়ছি আমার মনে আছে, আমার এই খ লিখতে অনেকদিন গেছে গা।
আমি এখনো ঠিক মতো লিখতে পারি না।
এই খ লিখতে আমার অনেক দিন সময় লাগছে। এখন আমার মেয়ে এই খর বগাল আসলে আমি কিভাবে লিখবো, আমি কিভাবে লিখবো, এমন করে আমার মেয়ে।
দাও।
কিন্তু এই খ দেখলাম আমার অনেক হাসি হয়, আমার এই ছোটবেলার কথা মনে পড়ে যায় এই খর কারণে।
আমার এখনো সুন্দর হয় না লেখা।
এই খ দিয়ে আমার অনেক কষ্ট হয়েছিল, আমার একটু একটু মনে আছে।
আমার হাতের লেখা অনেক সুন্দর।
আমার একটা চাচাতো ভাই আমার পড়াইতো, আমাদের লেখাইতো, টোক নাই তো জানতাম করতো, এমন করতো, পড়স না কে, পড়স না কে, পড়স না কে, পড়স না কে, এমন করতো। আর হুজুরেও পিটাইতো আরবি লেখা নিয়া। দেখ, আর মেয়ে পড়াশোনা যখন পড়াশোনা করে তখন আমার আসলে ওই ছোটবেলার কিছু কথা মনে পড়ে।
আমার হাতের লেখা অনেক সুন্দর, আমি শুধু খটাই লিখতে পারি না।
আমাদের হাসি পাচ্ছে।
কিসে?
আমার হাতের লেখা অনেক সুন্দর, শুধু খটা আমার সুন্দর হয় না।
আমার আরবি লেখা খুব সুন্দর আমার, কিন্তু বাংলা লেখাও মোটামুটি, কিন্তু আরবি লেখা খুব সুন্দর ছিল।
না, আমি তো মাদ্রাসায় পড়ি নাই কখন।
আমি আরবি লেখা আমার ঘরে ক্যালেন্ডার ইটি এগুলাতে লিখতাম।
আম্মু দেখো, আম্মু, আম্মু দেখো,
হ্যাঁ, আমার মনে হচ্ছে আবার আমি আরবি লেখা শুরু করি।
হ্যাঁ কামা,
হ্যাঁ মু, কি
বসো।
এই কামা গো,
পশম না, এগুলো পশম না, এগুলো কিছু না।
হ্যাঁ,
দাঁড়া।
ছোট।
যে তার আরেকটা ব্যায়াম শুরু হয়েছে, সে এখন মনে করেন ওড়ামুড়ি দিব, পাও দুই হাত পাও লাত্তি দিব, এই যে শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে। সে যে এখন করবো, একটু পরে দেখবেন সে এমন ভাবে চিলাইতেছে, মনে করেন এই গ্রাম ওই গ্রামের মানুষের কান বয়রা করে ফেলবে।
বাবা, এটা হাঁটতে দিবে আমার এক করবে এখানে।
ও দেখেন ব্যায়াম করার স্টাইলটা দেখেন, এখন সে এক পা নিছিল। এই ভালো লাগে বাচ্চাদের আসলে এই জিনিসগুলা দেখতে, কার ভালো লাগে বলবেন।
হবে না। এ দেখো, এভাবে করবা, এভাবে করবা, এভাবে করবা, তারপরে এভাবে হয়ে গেল।
দেখেন কেমনে খেলে, এই আস্তে আস্তে সে অ্যাক্টিভ হয় এরকম করে করে, একটু পরে সে চিল্লাপাল্লা শুরু করে দিবে।
না, এখানে
হাতের ব্যায়াম করতেছে সে এখন।
গুড।
বাবু আমাদের ইকরা এখন হাতের ব্যায়াম করছে।
এখানে
সে এখন সব ব্যায়াম করবে।
হ্যাঁ, হাত পায়ের ব্যায়াম করতেছে সে।
যাও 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 যাও।
হ্যাঁ
পাপা দেখো, দেখো মেঘা ওটা।
আম্মু
হুম।
এটা প্যান পরলে তো সুন্দর লাগতো, প্যাম্পাসটা, এই প্যাম্পাসটা চেঞ্জ করতে হবে সকাল সকাল।
আবদিয়া ওঠার পরে আবদিয়ার জন্য হলো এই যে ডিম পোস্ট করলাম। ডিমটা হলো অনেকদিন পর ফ্রাই প্যানে দিছি, তো ফ্রাই প্যান থেকে ওঠানোর আজ তো ওঠানোর আর ই হয় না, এই ডিমের যোগ্যতা ভেঙে গেছে, এদিক ওদিক গেছে যোগ্যতা আচ্ছা একদম ছিটা পিটা হয়ে গেছে, একদম ই করে উঠাইতে পারি না কে। আবার হলো গলা ভেঙে গেছে ঠান্ডার ইয়ে কারণ, জ্বরের কারণে। আবদিয়া আসো, চলে এসেছে আমার আবদিয়া, বসো। আচ্ছা তোমারটা ভালোটা দিই, এটা তোমারটা। আমার মাও একসময় এরকম করতো যে খারাপটা সে খাইতো, মাছ ভেঙে গেছে সে খাইতো। প্রত্যেকটা মা বাবাই, বাবারা তেমন একটা করে না, আমি যতটুকু দেখি খুব কম করে। অনেক মেয়ে আছে খুব লাকি, বা মা যে ভালোবাসাটা দেয় বাবা ওই রকম ভালোবাসাটা দেয়, মার চাইতেও বেশি ভালোবাসে অনেক বাবারা। কিন্তু বেশিরভাগই মানে দেখবেন এটা না, এটা না, মা ধরেন একটা খাবার নষ্ট হয়ে গেছে, সে বাচ্চাদের খাবারটা মা খায়, তারপরে দেখবেন যে সুন্দরটা বাচ্চাদের দেয়, আর যেটা ভাঙা চড়ে গেছে ভাঙা মাছ, আমি দেখছি অনেকবার দেখছি আমাদের ভালো মাছটা দিছে, একদম আস্ত মাছটা দেখতে সুন্দর যেটা, আর মা ছোট্ট একটা মাছ নিছে, না হলে ভাঙা গেছে ওটা নিছে, না হলে আমরা রাইখা দিছি সেটা খাইছে। এই জিনিসটা আসলে যখন আমি আপনাকে কোনো কিছু দেই তখন আমি আসলে ওই জিনিসগুলো ফিল করি যে আসলে মা মানে কি জিনিস, মা বলতে কি বোঝায়, নিজের সবকিছু স্যাক্রিফাইস করা এবং কি নিজের সবকিছু দিয়ে একজনকে ভালোবাসা, সেটা হলো সন্তান।
আমি কার্টুন দেখবো।
সুন্দর করে খাও। তো এইখানে দেখতে পাচ্ছেন হলো ভাত জাল দিতেছি। ভাত জাল দেওয়াতে কার কার পছন্দ বলবেন। একটু মাংস তরকারি ছিল, ঝোল ছিল বেশি, আর ডাল ছিল, তা ভাতও ছিল, আর খাইতে মন চাইতেছিল না, তো ভাবলাম যে একটু খিচুড়ি খাই। কিন্তু খিচুড়ি না, ভাত জাল দেওয়া বলে। সবকিছু ভালো ভালো। ইচ্ছে করলে আমি ওই যে এমনি ডিম ভাইজা মাছ ভাইজা খাইতে পারতাম।
আজকে হলো ইলিশ মাছ দিয়ে ফুলকপি আর বেগুন দিয়ে রান্না করব। ফুলকপি অলরেডি নিয়ে নিছি, এই যে লাউ আছে, কিন্তু বললো যে ফুলকপি দিয়ে রান্না করো। ভাত চড়াই দিছি, আর এখানে হলো ইলিশ মাছ ভিজাইছি। ইলিশ মাছগুলো দেখেন কি কত ছোট ছোট ইলিশ মাছ, এই যে রানবো। তাও এই যে দেখেন এত একটু ইলিশ মাছের মধ্যে যে ডিম দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ডিম আছে। দু তিনটা মাছ বাইজা নিছি, মরিচ বাইজা নিছি। এই তেলের মধ্যে হলো আমি এখন মাছ রান্না করবো, সেটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু ডাল রান্না করা আছে, ভাজিও আছে, তো ভাবলাম একটু অল্প স্বল্প কিছু রান্না করি। তো তরকারি রান্না করব, আর কিছু রান্না করব না। আর মাছ ভাজছি, আর কিছু লাগেও না আমাদের। ডাল ভাজি আছে, যেটা ইম্পর্টেন্ট ডাল ওটা আছে। এখন হলো এই যে এখানে ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না করবো। ফুলকপি আছে, আর একটুখানি ফুলকপি রেখে দিচ্ছি, এটা হলো সকাল রাতের দিক দিয়ে আবদিয়ার হলো স্যুপ রান্না করে দিব। অনেকদিন ধরে সবজি স্যুপ রান্না করি না, এখন আছে এই তিনটা সবজি, ভাবলাম এটা দিয়ে করে দিই। বেগুন তো আর দেওয়া যায় না, স্যুপ নুডলস করে দেবো তোমাকে আমি আজকে। আজকে সবজিটা একটু বেশি কষাইতে হবে, সেই জন্য হলো মাছটা আগে দিয়ে দিলাম। মাছটা কষাইয়া উঠাইয়া তারপর সবজিটা কষাবো, নাহলে একসাথে কষাইতে গেলে যদি ভাঙা যায়, ভাঙবে না, তারপর আমি একটা রিস্ক নিতে চাইতেছি না, কারণ এই ফুলকপি আর বেগুন সেদ্ধ হইতে একটু বেশি সময় লাগবে। মাছটা উঠাই ফেলছি, এখন হলো যে সবজি দিয়ে দেবো। তো সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, সেদ্ধ বলতে কষানো। তাই যে এখন হলো এই মাছটা দিয়ে দেবো। সুন্দর করে জাল দিয়ে অনেকক্ষণ পর্যন্ত হালকা ঝোল রাখবো।
তরকারি রান্না করা শেষ, পুরোটা বাটিতে আটতেছে না, যতটুকু আটছে ততটুকু নিয়ে মানে টেবিলে নিয়ে যাব। রান্না তো শেষ পর্যায়ে, এখনো আবদিয়া গোসল করে নাই। দেখেন কিভাবে বাউলা বাতাসে চুল নিয়ে ঘুরতেছে। ইকরা গোসল করছে, বাবু গোসল করছে, যেহেতু আজকে শুক্রবার পড়ে গেল না, তো তাড়াতাড়ি গোসল করে নামাজ পড়ে আসছে। আর ইকরারও গোসল করে দিছে। আমার রান্না শেষ, ওখানে ডাল বসাইছি, থালাবাটি দেওয়া বাকি আছে। আর ওই রুমটা ঝাড়ু দিয়া ইকরারও গোসল করাইছি, রুমটা আগে ঝাড়ু দিছি, টেবিলে খাবার দাবার সব দেওয়া শেষ। আর এই রুমটা হলো অগোছালো, এখন হলো রুম ঝাড়ু দিব। অর্ধেক আমি গুছাই গেছি, আর অর্ধেক ওই যে তরকারি বাড়তে চলে গেছি, তরকারিটা শুকাই যেতেছে। তো এখন আমি এই রুমটা গুছাবো। এই রুমটা হলো বিকেলবেলা রোদ আসে, আর ওই রুমটা হলো সকালবেলা রোদ আসে। দুইটা রুমে দুই টাইমে রোদ আসে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘরটা হালকা পাতলা একটু ক্লিন করলাম তাড়াতাড়ি করে। খাবারের সময় হয়ে গেছে, 3টা বাজে গেছে। তো খাবার সব কিছু হয়ে গেছে, এখন হলো আপনাকে ফ্রেশ করবো আর আমিও ফ্রেশ হবো। ব্যাস আজকের মতো এই পর্যন্তই। দেখেন আমার মেয়ে এই যে এক বুড়ি জ্বালাইতেছে, কান্না করতেছে, দাঁড়া করে রাখছে, আর আরেক বুড়ি আমার হাতের দেখেন কি করছে, হাতের মধ্যে কি কি লাগছে। আরে দেখেন কি করছে, আমি হাতে এটা করছি, আবদিয়া হাতের মধ্যে এটা করে দিছি।
ফুল
আর এখন আপনাদের সাথে শেয়ার করব আমার আবদিয়ার রং করার কিছু পিকচার, ছবি। এই হলো কি diary book, drawing book, sorry drawing book. শুরু করলাম। ড্রয়িং বুকের প্রথমেই হলো দেখেন এগুলো সব আবদি আঁকছে, এটা আমি এই করে দিছি, এটা আবদি দেখা এই করে রাখছে। আর এইখানে সব আর্ট করে আমার আবদিয়ার। এইখানে হয়েছে ওর পাপা ইকরারে মাথায় করে নিছে। এইখানে এটা নাকি না আমি, এটা কি, এটা আমি না এটা তুমি, কোনটা? এটা মানে আমি, আর কোনটা আমি, এটা আমি।
না,
আচ্ছা এটা, ও আচ্ছা এখানে,
এটা তুমি। এবার তোমার শুনে গা।
ও আচ্ছা আমার চুল নাই, আচ্ছা এটা আমি, এটা ইকরা, এটা আবদিয়া, বুঝতে পারছেন? তারপরে এখানে ফল এগুলা লিখছে, আর্ট করছে, এগুলো আর্ট করছে, এটা উল্টা আর্ট করছে।
আমু
হ্যাঁ আম্মু দাঁড়াও দাঁড়াও এক মিনিট দেখাইনি তুমি কি কি আর্ট করছো। এই যে এইখানে এটা হলো আমি আর্ট করে দিয়েছিলাম, ওর একটা পিকচার দেখে আমি আর্ট করছিলাম আর কিছু, হ্যাঁ।
বাবা শুধু
আর ও আমি এমনি আর্ট করছিলাম, আবদিয়া এখানে হলো রং করছে সুন্দর করে, আরো পাও তারপরে এগুলো করছে। আমি এমনি এমনি একটু দাগাইছিলাম, তারপর ও এগুলো সব দিছে, পাও রং করছে, এইটি রং করছে, ড্রেস রং করছে।
বিবি কাপড় না।
হ্যাঁ, বেবির কাপড় পরাই দিয়েছে, এইগুলা লিখছে, এইগুলো আর্ট করছে। এখানে সবচেয়ে মজার একটা বিষয় হলো হাত দিয়ে জায়গা নাই, বুঝছেন, ড্রয়িং বুকে জায়গা নাই, এই জন্য এই প্রথমে লিখছে এইখানে, এটা এটা পরে লিখছে না, এটা হচ্ছে মেন, এই যে এখান দিয়ে ও কেন যেন কইছে আমার হাসি যাইছে।
আম্মু
এই যে পাপা ও এখানে হচ্ছে আমি, এটা হচ্ছে আমি আর আবদিয়া, বুঝছেন? আর এই পাশে হলো আর পাপা বাজার করতে গেছে, বৃষ্টি আইছে, যে ছাতাটা নিচ্ছে, এটা বলতেছিল আমারে। এই যে এখানে হলো উল্টা উল্টা লিখছে, তো ও তো এত কিছু বুঝে না, এগুলো লিখছে।
আমি দেখছি
এটা আমি আম্মু আর ও এটা আমি, এই যে এটা আমি, এটা আমি, এখানে আবদিয়া আর ইকরা, বুঝছেন? আর বাকি এই পৃষ্ঠে এসে আর আব্বু বাজার, ওদিনকে সত্যি সত্যি বাজার করতে গেছিল, আসছে মতন কয়ে দেখো বাবা আমার দেখাইতেছে, এই যে পাপা বাজার গেছে, বৃষ্টি আসছে, ছাতা নিয়ে আসতেছে, এটা বলছে। আবার ছাতা এখানে একটা লিখছে, দেখেন এই হলো আমার মেয়ের, হ্যাঁ একটা ছাতা।
ওটা সাতা
তারপরে আর কি করছে, এই ফল আর্ট করছে, জায়গা নাই, নাইলে আমার মেয়ে আরো অনেক কিছু করে।
এবার
কিন্তু সবচাইতে মজার হয়েছে এখানে আম্মু, মানে জায়গা নাই তো এক এক পৃষ্ঠায়, এখানে আম্মু, এখানে ইকরা আর আবদিয়া, আর এখানে আব্বু বাজারে গেছে। এত হাসি আসছে আমাদের। আর এইগুলা কি করতেছিল আমাদের না, ইকরা হলো কান্না করতেছিল, তো ইকরা দেখাইতেছিল, ইকরা শুয়ে আছিল, ইকরা এরকম বয়স ইকরা বাইকের বাইকের দেখাচ্ছিল, এখানে তুমি আর কি ইকরা আর আবদিয়া, এখানে আম্মু, এইখানে মানে পিসটা উল্টাই আবার দেখা ওই পাশে আব্বা। এখন আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে ওর কি করে কি কয়, পরে দেখলাম যে আমারও দেখাইলাম, আম্মু তুমিও দেখো, তারপরে তুমি মতন তোমারও দেখাইছে। ওই সিনটা অনেক হাসির ছিল, মানে ইকরার লাগে কথা বলতেছিল আবদি একা একা। কি করো তুমি? খুব খুশি হয় ড্রয়িং করতে পারলে, খুব খুশি, আর কিছু লাগে না, ড্রয়িং করে খুব খুশি হয়ে যায়। কি এখানে কি লেখছো তুমি? ফুল লেখছো। আর এই যে এগুলো আর্ট করলো, কামু তুমি নড়ো না, কি নড়াচড়া করলে সুন্দর হবে না, এরকম করে আমার এক একটা কয়, আমার একটা, আমার একটা, আমার একটা।
ওই গান গাইতেছে এটা।
আরেকটা গান গায় আমাদের আরেকটা বুড়ির একটা গান শুনেন, থাইমে গেছে, খুব সুন্দর গান শুরু করছিল। কাউ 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 ইকরা, ইকরা এখন চুমাইব। ইকরা এই যে এখন আমি কথা বলতেছি তো,
হাতি দিবে হাতি আমার দিকে এবার কাটা
এক মিনিট এক মিনিট দেখি কি কয়।
ক্যা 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 করে, ক্যা ক্যা ক্যা।